আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসছি পুলেরঘাট বাজারে। এই জায়গায় কোন চেপা শুটকি কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই ইলিশের কেমন দরদাম আছে আজকে? 500 টাকা, সবগুলোই 500 টাকা কেজি। হ্যাঁ, অনেকটা দাম কম। এটা 1000 টাকা কেজি। হ্যাঁ, বড়টা। আর এটা 600, আর এটা 400 টাকা কেজি।
কথা কই
ভাই বড় ভাই সাহেব, ভাই বড়টা কত?
1000,
1000 টাকা এই একবারে বড়টা। হ্যাঁ, 1000 টাকা।
একবার বড়টা 1000।
আর ভাই এটার নাম কি?
এটা ভাই
পাইসিয়া। হ্যাঁ, সেওয়া। কত এটা?
500 টাকা,
500 টাকা কেজি। আর বাঁশপাতা এটা
500 1000 টাকা।
1000 টাকা কেজি। আর কি কি আছে ভাই?
ভাই মাসে 2500, চান্দা হইলে 800, এটা হইলে 800, এটা 500, এটা 500, এটা হইলে 1000, এটা 750।
ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন আজকে বিভিন্ন চেপা শুটকি কোনটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানলাম। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।